ওরে, সব নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন। হ্যাঁ, ঠিক আছে, কোকোনাট bat.
সব নতুন bat, সব কোকোনাট ভাই।
হ্যাঁ, আচ্ছা, কি করবেন আজকে?
আজকে ফাটিয়ে দিব ভাই, দোকান ফাটিয়ে দিব না, বাংলাদেশ ফাটিয়ে দিব। আমরা যে ব্যাটটা দেখাচ্ছি ভাই, এই ব্যাটের সাথে কোনো ব্যাটের সাথে তুলনা হয় না, এগুলো কপি হয় না জাহিদ ভাই,
দেখলেই বোঝা যাচ্ছে অনেক প্রিমিয়াম। হ্যাঁ,
ফুল প্রিমিয়াম প্লেয়ার এডিশন ভাই। চুম্মা দিবা মানে bat পাইলে যে সৌভাগ্য যারা পাবেন, বেশি মাল নেই, মাত্র 60 পিস মাল আছে।
মারাত্মক bat. হ্যাঁ,
আপনার হচ্ছে ইনারটা সবটি কোকোনাট ব্যাটের সাথে ফ্রি, ফ্রি ভাই।
সেই নাটটা। হ্যাঁ, ফ্রি। আচ্ছা আচ্ছা,
এটা মোহাব্বত, ভালোবাসা, জাহিদ ভাই চ্যানেল থেকে ভালোবাসা সবার জন্য ফ্রি। অনেকে বলবে মুন্না ভাই দাম বললেন নাকি, দাম বললেন নাকি, দাম তো 10-এর উপরে, 12,000 টাকা না, মাত্র 7,000 টাকা।
কত রাখবেন? 7,000 টাকা।
7,000 টাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি, সমস্ত আইটেম কিন্তু ফ্রি।
ঠিক আছে, এটা কিন্তু অনেক নাগিন bat.
7,000 টাকা ভাই। জি, রয়্যাল স্পোর্টসের নাগিন, আপনি ইচ্ছা করলে ভাই দেখেন, আমি এই একজন তো, ঠিক আছে, দুজন দাঁড়াইছি ভাই, ঠিক আছে, কিচ্ছু হবে না, ঠিক আছে, কিচ্ছু হবে না।
ঠিক আছে, দুইজন দাঁড়াইছে না, কিচ্ছু হবে না ব্যাটের।
দেখেন
নাগিনের অনেক কালেকশন। হ্যাঁ,
অনেক ভাই প্রচুর স্ক্রিনশট পাইছি, ঠিক আছে।
ঠিক আছে,
ধামাকা অফার দিয়েছিলাম ভাই 1500 টাকা, দাম যদি বেশি হয়ে যায় তো মানুষ খারাপ বলবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন 1200 টাকা ধামাকা দিয়ে দিচ্ছে আবার 1200 টাকা, হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
1200 টাকা, 1200 টাকা না। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ। ভাই, অনেকে তো কমেন্ট করতেছে টেপ টেনিস ভিডিওর জন্য।
ভাই? আসলে ঠিক কথা বলছেন ভাই, অনেকদিন ধরে আমার ট্যাপ ভিডিও দিইনি ভাই। আমি বারবার বলছি আমাদের শীতে কিন্তু আপনারা র্যাকেট পাবেন পরিপূর্ণ।
ওকে,
র্যাকেটের ভিতরে আমাদের আরেকটা অপশন রাখছি আমরা ভিতরে ট্যাপ টেনিস ব্যাটের জন্য, আর সব প্রফেশনাল ট্যাপ টেনিস ভাই, সব দামি ট্যাপ টেনিস রাখছি আমরা, যারা গেম খেলে ভালো ভালো খেলে তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে,
যেহেতু এখনো সবার আলহামদুলিল্লাহ বাজেট আছে সবচেয়ে দামি দামি bat কেনার জন্য, এই জন্য ভাই আজকে যে ব্যাটটা দেখা বাংলাদেশের মধ্যে অতি ফার্স্ট আমরা দেখাচ্ছি, প্রথম দেখবেন কিন্তু এটা হচ্ছে বিগ সিক্সার ভাই, সবচেয়ে ফেভারিট bat আমার, নতুন কালেকশন, নতুন bat, নতুন কালার, চারটা কালার, একটা দুইটা তিনটা চারটা, সব নতুন bat, সব কোকোনাট ভাই।
ওকে ওকে, নতুন কালেকশন। ঠিক আছে, ওরে সব নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন। হ্যাঁ, ঠিক আছে, কোকোনাট bat. হ্যাঁ, আচ্ছা, কি করবেন আজকে?
আজকে ফাটিয়ে দিব ভাই, দোকান ফাটিয়ে দিব না, বাংলাদেশ ফাটিয়ে দিব, ঠিক আছে।
বাংলাদেশ পাঠাই দিবেন?
আজকে যে ধামাকা দিব ভাই, এই bat আপনি শেপটা দেখেন। কিন্তু জাহিদ ভাই শুরুতে একটা কথা বলবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, একটু টানবেন না, সাবস্ক্রাইব লাইক শেয়ার করবেন, অবশ্যই অফার আছে।
অনেক মোটা।
ধামাকা একটা অফার আগে দিয়ে দেই, সবচেয়ে আকর্ষণীয় অফার ভাই, সব থেকে আকর্ষণীয় অফার, যা যে ইনারের জন্য সবাই পাগল ছিল ভাই, সেই ইনার JD and TM, এক একটা মূল্য 500 টাকা, আপনার সিঙ্গেল কিনলে 500 টাকা পড়বে, ঠিক আছে।
হুম হুম, ওকে, হুম, ওকে,
এটা হচ্ছে আপনার হচ্ছে ইনারটা, সবটি কোকোনাট ব্যাটের সাথে ফ্রি, ফ্রি ভাই।
সেই নাটটা। হ্যাঁ, ফ্রি। আচ্ছা আচ্ছা,
এটা মোহাব্বত, ভালোবাসা, জাহিদ ভাই চ্যানেল থেকে ভালোবাসা সবার জন্য ফ্রি, হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে, দামি কাভার ফ্রি, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম
যেটা মুন্নাভাই থেকে সবাই মাল নিচ্ছে শ্বশুর জেলার থেকে 2012 সাল থেকে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাস্টমার আমাদের রিভিউ ভালো ভাই, যেটুকু পারি আমরা করে দিই, সবাই ভালোবাসার মানুষ হতে পারবো না, ঠিক আছে, কখনো হতে পারবো না।
হুম, ওকে, হুম হুম, কেউই পারবে না।
কে বলেন ভাই? এখন আমি যে মূলত কথা জাহিদ ভাই, আমি বলি আমার কাছে কোকোনাট bat সব অরিজিনাল।
হুম,
একটা কথা বলে দিই জাহিদ ভাই, আমাদের সব অরিজিনাল।
আচ্ছা,
এখন আপনি জেডি আর অরিজিনাল আপনি দেখে নেবেন, জেডি টিএম সেঞ্চুরি কিন্তু কপি বের হয়ে গেছে।
হুম, বের হয়ে গেছে।
সে মাত্র 1450 দামের র্যাকেট bat ভাই, র্যাকেট বিক্রি করতে করতে ভাই চলে আসছে আপনার র্যাকেট, কথা বুঝছেন?
ওকে,
এখন মূলত বিষয় হচ্ছে ভাই, আমি সব দামি bat বিক্রি করি, সব থেকে দামি দামি bat রয়্যাল স্পোর্টস মুন্না ভাই বিক্রি করে।
হুম,
আমার কথা হচ্ছে ভাই, আমার যে ব্যাটটা দেখাচ্ছি ভাই, এই ব্যাটের সাথে কোনো ব্যাটের সাথে তুলনা হয় না, এগুলো কপি হয় না জাহিদ ভাই,
দেখলেই বোঝা যাচ্ছে অনেক প্রিমিয়াম। হ্যাঁ,
ফুল প্রিমিয়াম প্লেয়ার এডিশন, ঠিক আছে।
আচ্ছা,
একটা কালার আপনি দেখেন, লুকিংটা দেখেন না ভাই, চুম্মা দিবা মানে bat পাইলে যে সৌভাগ্য যারা পাবেন, বেশি মাল নাই, মাত্র 60 পিস মাল আছে, ঠিক আছে।
মারাত্মক bat. হ্যাঁ, আচ্ছা,
দেখেন
অনেক সুন্দর সুন্দর bat.
ঠিক আছে, 60 পিস মাল আছে ভাই, 4টা কালার দেখেন।
ওকে, বিগ সিক্স।
আরো কিছু মাল দেখাবো ভাই। সে শেপ দেখছেন ভাই, অনেক মোটা, অনেক মোটা ভাই, মানে আমার কাছে খুবই ভালো লাগছে।
অনেক মোটা।
এবং বিগ সিক্স তো প্রিমিয়াম ভাবে লেখা আসছে ভাই, দেখেন এমবস করা দাম।
ওকে, এমবস করা। হ্যাঁ,
অনেকে বলবেন না ভাই দাম বললেন নাকি, দাম বললেন নাকি, দাম তো 10-এর উপরে।
আচ্ছা,
আপনার যেটি কিনতেছেন না, টিএম কিনতেছেন অরিজিনাল পাকিস্তানি 10-এর উপরে 12,000 টাকা দিয়া, তো এটা কি 12,000 টাকা হয় না? দেখেন তো জাহিদ ভাই,
ওকে, অনেক ভালো bat কিন্তু।
জি 12,000 টাকা অরিজিনাল টিএম আর জেডি। আর অরিজিনাল কিন্তু এখন বর্তমানে মার্কেটে কিন্তু আমাদের, আজকে আমি গিয়েছিলাম, আমাদের মার্কেটে কিন্তু অলরেডি অনেক জেডি সেঞ্চুরি কপি চলে আসছে, সেম টু সেম, ঠিক আছে, সেম টু সেম। আপনি বুঝার ক্ষমতা নেই ভাই। ওটা কোকোনাট, আপনি কোকোনাট 500 টাকার কোকোনাট আছে, আবার 5 লাখ টাকা দামের কোকোনাট bat আছে।
আচ্ছা,
মূলত চিনের বিষয় চিনতে হবে, কিন্তু যারা আমরা ব্যবসায়ী ভাই, আপনার কারো ঠকাবেন না, যেটা যে পরিমাণ bat ওই পরিমাণ মতো বিক্রি করে, এটা আমার অনুরোধ, ঠিক আছে, আমার অনুরোধ ভাই। বিক্রি নিয়ে কথা বলবো, দামাকা 12,000 টাকা না ভাই, 12,000 টাকা না, মাত্র 7,000 টাকা।
কত রাখবেন? 7,000 টাকা।
7,000 টাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি, সমস্ত আইটেম কিন্তু ফ্রি।
ঠিক আছে, এটা কিন্তু অনেক অনেক ভালো মানের bat.
7,000 টাকা ভাই।
ঠিক আছে,
প্রিমিয়াম ব্যাগ ভাই, 4টা কালার আপনি দেখেন, 4টা কালার প্রিমিয়াম ব্যাট
ওকে, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে রাখেন। হ্যাঁ,
ভাই। স্ক্রিনশট অতি দ্রুত, bat কিন্তু থাকবে না, মানে এটা থাকবে না, সব bat থাকবে, এটা থাকবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা, ঠিক আছে।
তারপর চলে যাবো আমরা কিছু আর ভাই জার্মান নিয়ে আসছি ভাই, জার্মানের কপি আছে, দেখে নেবেন।
জার্মান।
আমি কপি বিক্রি করি, বারবার বললাম কোকোনাটের মধ্যে কপি বের হয়ে গেছে, কেউ ঠকেন না ভাই, বারবার বলি আপনি কেউ ঠকেন না, এটা হচ্ছে অরিজিনালটা ভাই।
আচ্ছা, ঠিক আছে,
দেখেন আপনার লুকিংটা দেখেন না ভাই একটু ভাই, জাহিদ ভাই লুকিংটা দেখেন ভাই, অরিজিনাল অরিজিনালই ভাই, দেখেন।
দেখলেই বোঝা যাচ্ছে ভাই। ঠিক আছে, অনেক মোটা শেপের। ওকে,
যারা কম বিক্রি করতে পারবো ওরা কপিটা বিক্রি করতে পারবে ভাই, অরিজিনাল বিক্রি করতে পারবো না। বাইরে জানি মাত্র 4.5, 4.5, ঠিক আছে।
4.5। ঠিক,
এটা কিন্তু ফ্রি ভাই, মহব্বত করে ভালোবাসা, বাংলাদেশের মধ্যে কেউ দেয়নি পর্যন্ত তোমার দামি না, আপনাদের কেউ দিবে না।
ইনারটা ফ্রি থাকবে। ঠিক আছে,
হ্যাঁ, এ হচ্ছে আপনার জার্মান ভাই, প্রিমিয়াম জার্মান, দুইটা তিনটা কালার ভাই, আরো কালার আছে, তিন চারটা কালার, ভিতরে আরো আছে, লাল আছে, আরো কালার আছে।
দুইটা কালার হবে না? ঠিক আছে,
bat একদিন না ভাই, bat আছে, bat আছে জার্মান ভাই, আমার 50 পিস bat আছে জার্মান ভাই।
ওইটাও কি সেম প্রাইস না? ঠিক আছে,
প্রবাস বাংলা দেখছেন না বিদেশে জার্মানের খেলাগুলি ভাই অনেক সুন্দর, এবার 100 স্টক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
এ চলে গেল জার্মান ভাই।
ঠিক আছে,
আরেকটা bat দেখো ভাই, খুব মজার বিষয় ভাই, 3,000 টাকা অরিজিনাল সেঞ্চুরি bat, যেটা আমরা সবাই জানি সেঞ্চুরি কোম্পানি আছে কিন্তু ভাই, সেঞ্চুরি কোম্পানি আছে, খুব ভালো bat.
ওকে,
এ দেখেন, এটা হচ্ছে কোকোনাট bat ভাই, আপনার শেপটা দেখেন সেঞ্চুরি, এ দেখেন শেপটা দেখেন কি মোটা
ওকে, লাল কাঠি। অনেক মোটা শেপের কিন্তু। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ভাই, বস্তা থেকে বাইচা বাইচা নিয়ে আসি আমরা, 200 টাকা মাল বেশি কিনি কিন্তু ভালোটা কিনি।
হুম। ভাই ওয়েট কিরকম?
আপনি দেখেন bat দেখছেন,
ভাই ওয়েট কিরকম হতে পারে?
সেঞ্চুরি 10,000 মডেল, এটা ওয়েট হবে আমরা দেখা দিতে পারতেছি না, ভিতরে ওয়েট আছে আপনি 1 কেজি।
আনুমানিক কত হবে? 1 কেজি।
হ্যাঁ, যদি বলেন মনে হয় কাস্টমাইজ করে দেন, আমরা কাস্টমাইজ করে দিতে পারি, রাজি আছি। 900, 950, 1 কেজি, এর ভিতরে bat না আমরা মনে করি ভালো।
হুম হুম।
ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন এটা রাখবো মাত্র 3000 টাকা ভাই, ধামাকা 3000 টাকা।
3000 টাকা।
এর থেকে নিচে কোকোনাট অরিজিনাল নাই, কপি আছে। একটা বাড়ি মারবেন, লাল কাঠের কপি বুঝেন, এগুলো লাল কাঠ না ভাই, এটা কিন্তু অরিজিনাল কোকোনাট।
3000 টাকা কোকোনাট। হ্যাঁ।
ঠিক আছে, অরিজিনাল কোকোনাট, কোকোনাটের মধ্যে কম দামি আছে ভাই, বুঝার ক্ষমতা নাই।
হুম।
কিছু নেক্সট টাইম ভিডিও যদি আমি আনি, দুই এক পিস আনুন, দেখাবো আপনাদের।
ঠিক আছে।
ঠিক আছে, যারা 2000 3000 বিক্রি করতেছে, 3000 3500 বিক্রি করতেছে এটা কপিটা, এমনকি আপনার একদমের মাঝে চারটে বিক্রি করে, আপনি বুঝবেন না, এটা বুঝার ক্ষমতা নাই ভাই।
হুম। ঠিক।
ঠিক আছে, তারপর চলে যাচ্ছে বিগ সিজের আরেকটা ভাই পপুলার, এটা আমাদের গতবার ছিল বিগ সিজ, এটার এডিশন হয়ে আসছে এটা ভাই, এই যে
ওকে, পপুলার। হ্যাঁ। ওকে, ঠিক আছে। এটা হচ্ছে নিউ এডিশন। হ্যাঁ।
নিউ এডিশন বিগ সিক্সের, এটা ছিল গতবার বিক্রি সব শেষ, এক পিস আছে, ওদের জন্য ধামাকা 5500 টাকা, 5500।
হুম হুম। আচ্ছা, 5500।
ঠিক আছে, এই ব্যাটটা যে নেবে সে সৌভাগ্য।
ঠিক আছে। ওকে,
ঠিক আছে, 5500। আর এগুলো ভাই 12,000 না, 7000 টাকা, 7000 ভাই।
7000।
তারপর আছে ডলফিন, সব দামি ভাই, আমার কাছে সব দামি bat.
ওকে।
আমি কম দামি bat বিক্রি করবো না, কারণ কম দামি bat আমার প্রবলেম হয়, মানে bat নষ্ট হয়। তো যারা নিতে চাচ্ছেন ডলফিন, এটা রাখবো আপনার জন্য মাত্র 3000 টাকা, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ।
হুম। 3000 টাকা।
যদি প্যাকেজ না নেন তাহলে 2500 টাকা দিয়ে প্যাকেজ আপনি অনেকদিন পর আনছি, কালারিং আছে, কালারিং ছাড়াও আছে, কালারিং ছাড়াও আছে।
ঠিক আছে। ডলফিনটা তো অনেকদিন পর আনছেন। হ্যাঁ, কালারিং ছাড়াও আছে। ঠিক।
কালারিংটা আমার কাছে ভালো লাগে ভাই, যে দেখতে শুনে কাঠ ভালো, ওই কাঠই সেম কাঠই, খালি কালারিং ভাই।
হুম, সুন্দর।
পাওয়ার অনেক ভালো, পাওয়ার ডাবল, এটা 3000 টাকা, খুব ভালো bat, খুব ভালো bat, চমৎকার bat.
বিএসএর পাওয়ার না? 3000।
তারপর ভাই চলে যাবো ভাই, কিছু স্পেশাল bat নিয়ে আসছে ইনডোর ভাই, এরকম ইনডোর দেখছি কেউ?
ওকে, স্পেশাল।
দেখেন তো এরকম শেপের মধ্যে ভাই। আমার কাছে যা কাস্টমাইজ সব পাকিস্তানি কাস্টমাইজ, দেশি কাস্টমাইজ আমার কাছে নাই ভাই।
ঠিক আছে।
দেশি কাস্টমাইজ করলে আমার সিএ 10,000 12,000 করি, ঠিক আছে।
হুম।
এই সব পাকিস্তানি, আপনি কার্ড দেখেন, অরিজিনালি পাকিস্তানি কাস্টমাইজ।
ঠিক আছে, একদম বাইচা বাইচা নিয়ে আসছেন। হ্যাঁ।
জি ভাই, অরিজিনাল সব পাকিস্তানি কাস্টমাইজ। আর পাকিস্তানি কাস্টমাইজ দেখলে বুঝতে পারবেন পাকিস্তানি কাস্টমাইজ, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম
আর পাকিস্তানি কাস্টমাইজ আপনাদের কিছু কাস্টমাইজ bat দিব ধামাকা, ধামাকা bat দিব আজকে ভাই।
হুম।
এটা 3000 টাকা, 3000 টাকা জি।
3000।
তারপর হচ্ছে আমরা এই সেই দেখেন কটা bat দেখে আপনাদের ভাই, এমআরএফ এর জন্য অনেক পাগল ছিল, কটা bat দেখাবো দেখেন, কটা নাম দেখে আপনাদের সবাইকে।
হুম। আচ্ছা, এমআরএফ।
একটা নাম এমআরএফ বা এটা পাকিস্তানি কাস্টমাইজ, এটা আপনি কাস্টমাইজ করতে হবে না, দেশি কাস্টমাইজ না, অলরেডি প্রিমিয়াম ভাবে পাকিস্তান থেকে আসছে, ঠিক আছে।
ওকে,
আপনি দেখেন স্টিকারটা দেখেন, কাস্টমাইজ হয়ে আসছে ভাই, জালমি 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 জি, ঠিক আছে।
কাস্টমাইজ হয়ে আসছে। হ্যাঁ, ঠিক আছে। জালমি। ওকে,
যারা নিবেন ধামাকা দিয়ে দিচ্ছি ভাই 2000 টাকা, 2000।
2000 টাকা।
শুধু স্টিকার দেখেন কি কি স্টিকার আছে, টন স্টিকার ভাই, এমবস স্টিকার, বাংলাদেশের সবচেয়ে দামি স্টিকার, এর থেকে দামি স্টিকার হয় না, ফুল এমবস ভাই।
হুম। ঠিক আছে। ওকে, পুরো এমবোস করা। হ্যাঁ।
আগে সিস্টেম দেখাবো, অতি ফাস্টের সিস্টেম, এটা মুন্নাবাড়ি সিস্টেম, বাংলাদেশ ভাইরাল, এই যে সিস্টেম এটা দেখাইছিলাম, এটা মনে হয় ভাইরাল সিস্টেম,
আচ্ছা। হুম। ঠিক আছে, ওকে,
সম্পূর্ণ কিন্তু আপনি স্পিন করতে দেখছেন।
স্প্রিং করতেছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এটা ভাই ফোকাসে থাকবে কিন্তু জাহিদ ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মুন্না ভাই ভাইরাল, এভাবে কিন্তু সবাই দেখায়।
হুম,
নেক্সট টাইমে একটা bat গাড়ি কিছু দেখে ভাই সব র্যাকেট ঢুকেলাম, bat দিলাম না, ব্যাটও দিব ভাই, চিন্তা করছি, ঠিক আছে, দিব ইনশাল্লাহ।
ও bat ও দিবেন? আচ্ছা, নেক্সট ভিডিও ইনশাল্লাহ।
তো আমার কথা হচ্ছে ভাই, এটা চলে এমবসটা দেখাই, দাও এদিক দাও, এই দেন আমার ভাই, সবাই আমার জন্য পাগল।
হুম, ঠিক আছে।
অতি তাড়াতাড়ি ভাই, অতি তাড়াতাড়ি আমার প্রিমিয়াম অরিজিনালটা, কপি না, কপি না ভাই, অরিজিনাল ভাই, 100% অরিজিনাল, বারবার বলে দেই অরিজিনাল, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে, 2000।
2000 টাকা, 2000। এই দেখেন এমবস, সব পাকিস্তানি কাস্টমাইজ ভাই, সব পাকিস্তানি।
ঠিক আছে। হুম হুম হুম,
প্লাস মানে আরো যদি চান আমরা লাগাই দিতে পারবো, ঠিক আছে, করে দিব, একই দাম 2000 টাকা, ঠিক আছে।
ওকে, 2000।
তারপর দেখেন আরো কিছু কাস্টমাইজ দেখে ভাই, এটা হচ্ছে ইনডোর ভাই, পাকিস্তানি ইনডোর।
হুম, ওকে, ইনডোর bat.
দেখেন না শেপটা, দেখেন না ভাই, আমি শেপটা দেখে আপনাকে, আমি এভাবে দেখে সবসময় ভাই, সবাই সবাই এভাবে দেখে, দেখেন শেপটা, দেখেন শেপটা, বুঝছেন ভাই।
ঠিক আছে, অনেক মোটা শেপ। হুম, ঠিক আছে, ওকে।
আর এই ফুল bat Can handle, হ্যাঁ, কোনো সমস্যা নেই, টেনশন করার কিছু নাই, মন ভরে খেলবেন ভাই।
ব্যাটের হ্যান্ডেল। হুম, ঠিক আছে, ওকে।
যা bat নিয়ে আসছি বাংলাদেশের মধ্যে খুব প্রিমিয়াম একটা bat নিয়ে আসছি, ভালো bat নিয়ে আসছি, যারা নিবেন ভাই 2500 টাকা Full package ভাই।
হুম, 2500।
আরেকটা bat দেখি আপনাদের, নতুন bat, এটা হচ্ছে আপনাদের CS king,
ওকে, CS king.
হ্যাঁ সেঞ্চুরি, সেঞ্চুরির কিং ভাই, সেঞ্চুরির কিংটা দেখেন আপনি কত ভালো,
আচ্ছা, হুম হুম, ওকে, এটাও কিন্তু অনেক মোটা শেপের।
দামে কম, মচমচে ভাজা, মুড়মুড়ে ভাজা, খুবই ভালো একটা bat ভাই, ঠিক আছে।
ওকে, 2200।
যারা নেবেন মাত্র 2200 টাকা, 2200 টাকা কিংটা ভাই, কিং 2200 টাকা, ঠিক আছে।
ঠিক আছে,
কিং এর আরেকটা কালার আছে ভাই, টিয়া কালার, ঠিক আছে।
ওকে,
এই যে আমি দেখা দিই আপনার bat আমাদের কাছে প্রচুর আছে, এই যে কিং, যেটা, এই যেটা হচ্ছে কিং, সেঞ্চুরি কিং ভাই, সেঞ্চুরি কিং, হ্যাঁ সেঞ্চুরি bat অনেক আসছে, ঠিক আছে ভাই, সেঞ্চুরি কিং, ঠিক আছে।
ঠিক আছে। কালার, হ্যাঁ, স্টিকারের কালার দুইটা হবে।
তারপর চলে যায় হচ্ছে আমরা হচ্ছে কিছু ব্যাটের মধ্যে কোকোনার মধ্যে যে mks bat আছে আমাদের কাছে আছে, mks dealership কিন্তু আমরা অলরেডি অর্ডার দিয়ে রাখছি, দু একদিনের মধ্যে bat কিন্তু চলে আসবে।
হুম, ওকে,
আনকমন আনকমন bat আসতেছে আমাদের কাছে। mks পারি না ভাই 3500 টাকা, 3500 টাকা।
3500।
সবার জন্য একটু ডিফারেন্ট রাখতেছি, ঠিক আছে।
হুম,
3500 টাকা তো সবাই পাকিস্তানি ইনার পাবেন, ইনার ফ্রি থাকবে, পাকিস্তানি ইনার, হ্যাঁ অরিজিনালটা ভাই, অরিজিনালটা
ওকে, ইনার ফ্রি থাকবে। ঠিক আছে, ঠিক আছে। এটার মনে দুইটা স্টিকার হবে না?
দুইটা স্টিকার, পিঙ্ক কালার আর হচ্ছে আপনার প্রিমিয়াম দিয়ে আসবে, নতুন bat আসুক আমরা দেখি কি আসে।
ঠিক আছে।
এটা রেগুলার bat আমার কাছে আছে ভাই।
হুম,
হামারে কোকোনাট দামে কম মানে ভালো, সব থেকে ভালো একটা প্রিমিয়াম bat কোকোনাট ভাই 4200, 4200 জি।
ঠিক আছে, 4200। ওকে,
তারপর হচ্ছে ভাই জার্মান 4500, অরিজিনালটা ভাই, কপি না, কপি রেখে আসছে, বারবার বলে দিই, আমার কাছে কপি নেই, অরিজিনালটা ভাই, অরিজিনাল যে ইম্পোর্টার যারা, হ্যাঁ সেঞ্চুরি, তাদের bat আমাদের কাছে আছে, ঠিক আছে ভাই।
হুম হুম, 4500। হুম হুম, ঠিক আছে, ওকে।
নাগিন শাহিন ভাই এন্ড ইমরুল কায়েস ভাই এন্ড মিরাজ ভাই, ঠিক আছে, তো ওনাদের bat, ঠিক আছে, ওনাদের ডিলারশিপ আমরা, ঠিক আছে, ওনাদের প্রচুর bat আলহামদুলিল্লাহ বিক্রি করতেছি।
হুম হুম হুম
আর কিছু bat অনেক যেমন কাজে খুব ব্যস্ত, অনেকদিন যাবত বলতেছি ভাই bat পারান, bat পারান, আমি বলছি আমাদের bat কাজ চলতেছে, একদিনের মধ্যে চলে আসবে।
হুম, ওকে, চলে আসবে
যারা নাগিন দিবেন 4.5, রেগুলার প্রাইস, জি রেগুলার প্রাইস হচ্ছে 4.5, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, স্টিকারের কালারও হবে।
তারপর ভাই দারুণ কিন্তু শেষ, চলে আসবো অর্ডার দিন না, এক কিছু নাই ভাই, কি দেখাবো আর।
শেষ হয়ে গেছে, মানে এত পপুলার হয়ে গেছে এটা।
পপুলার হয়ে গেছে, আর আমাদের ভালো চলেছে, অনেক ভালো bat, অনেক প্রফেশনাল bat, আর দেশি কোম্পানি তো ভাই, কিন্তু কার হচ্ছে শ্রীলঙ্কার, কিন্তু এগুলি সব কোকোনাট bat.
আচ্ছা, হুম
তারপর আরো কিছু bat আছে আমি দেখাই, আপনার সব দোকানে আসবেন, এই সব হচ্ছে bat.
হুম
র্যাকের উপর ভাই দেখাইতে পারবো না, আমাদের দামি bat দেখাইছি, সব bat দেখেন, ব্যাটের কালেকশন দেখেন শুধু, জাস্ট লুক এট নাও ভাই, আমরা ব্যাটের দাম বলবো না, দেখেন সব কম দামি নাই, আর কম দামি নাই ভাই, সব প্রফেশনাল bat দেখেন, সব প্রফেশনাল।
অনেক কালেকশন। হুম, আচ্ছা, ঠিক আছে, যার
ও ভাই আরেকটা bat আছে জাহিদ ভাই, এটা কিন্তু ফোকাসে থাকবে, সবচেয়ে বড় ফোকাস যেটা ভাই, যেটার জন্য পুরো বাংলাদেশ ভাই, এটা হচ্ছে আমাদের তৈরি ভাই, রয়্যাল হাউস স্পোর্টসের তৈরি।
ওকে ওকে,
হ্যাঁ, রয়্যাল হাউস স্পোর্টসের নাগিন, জি রয়্যাল স্পোর্টসের নাগিন।
নাগিন bat, ঠিক আছে।
আপনি ইচ্ছা করলে ভাই দেখেন, আমি এই একজন তো, এদিকে আসো তো বাবু, এটা উপরে দাঁড়াও, এই যে ওই দাঁড়ালো না, দেন আমি দাঁড়াইছি ভাই, ঠিক আছে, দুজন দাঁড়াইছি ভাই, ঠিক আছে, কিচ্ছু হবে না, ঠিক আছে, কিচ্ছু হবে না।
হুম, আচ্ছা, ঠিক আছে, দুইজন দাঁড়াইছে না, কিচ্ছু হবে না ব্যাটের।
দেখেন এটা হচ্ছে রয়্যাল হাউস স্পোর্টসের নাগিন, আপনি ধরো ধরো তো, ধরো ধরো ঘুরাও, এই দেখেন
হ্যাঁ, নাগিনের অনেক কালেকশন। হ্যাঁ,
অনেক ভাই প্রচুর স্ক্রিনশট পাইছি, ঠিক আছে।
ঠিক আছে,
দাম অফার দিয়েছিলাম ভাই 1500 টাকা, দাম যদি বেশি হয়ে যায় তো মানুষ খারাপ বলবো ভাই, যারা নিতে চাচ্ছেন 1200 টাকা ধামাকা দিয়ে দিচ্ছে, আবার 1200 টাকা হোম ডেলিভারি কিন্তু ফ্রি, 1200 টাকা নাগিন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1200 টাকা, 1200 টাকা না, ওকে, নাগিন bat 1200 টাকা, ঠিক আছে।
ভালো, এটা কেউ কাছে নাই, শুধু আমাদের কাছে আছে, এটা কোম্পানি আমরা কাউকে বলি নাই, কেউ জানো না।
হুম, ঠিক আছে,
এভেলেবেল আছে, 50 পিস আছে এই লটের মাল, শুধু 50 জনের জন্য, ঠিক আছে, শুধু 50 জনের জন্য, সব মনে নাগিন, সব যা আছে সব নাগিন ভাই।
ঠিক আছে, ওকে, মাত্র 1200 টাকা। হ্যাঁ,
আপনি এটা মনে করছে পাথর আছে না, পাথর ভাঙতে পারবেন।
হুম,
আর সব দিয়ে ওয়েট হবে 850, 900, 950 গ্রাম, দাম আছে 1500, হ্যাঁ 1500, 2000, যারা নিবেন তাদের জন্য রাখবো আমরা মাত্র হচ্ছে 1200, মানে দাম কমা রাখলাম 1200।
ওকে, লাইট ওয়েট, ওকে, মানে হোম ডেলিভারি সহ।
তারপর আমরা দেখাই ভাই হচ্ছে এমএস জি নতুন আসছে একদম, এমএস নতুন নতুন আসছে, ভালো bat রকি, হ্যাঁ এমএস চা নিবেন, এটা পড়বে 4000 টাকা, 4000 টাকা, ঠিক আছে, ভালো bat.
এমএস নতুন আসছে না? ওকে, সুন্দর আছে তো ভাই। হুম, 4000। ওকে,
আর যেটি আমাদের কাছে আছে, যেটি সংগ্রহ করতে, যেটি আপনার কাছে পাবেন অরিজিনালটা পাবেন, এখন মার্কেটে কপি দেওয়া ভরা, যে কিনতে যাবেন কপিটা পাবেন 100% শিওর।
ঠিক আছে, ঠিক আছে, হুম হুম,
আমি দেখে ভালোইছি ভাই, যে যা দেখার দেখছি, আর দেখার কিছু নাই, ঠিক আছে।
ঠিক আছে,
এর থেকে ভালো আপনি জার্মান দিয়ে খেলতে পারেন, জার্মান শুধু একদিন খেলবেন, যদি স্টক না হয় bat ফেরত, মানে আপনি যে টাকা দিব আপনি ওই টাকা আপনার কাছে ফেরত, ঠিক আছে।
ঠিক আছে, ওকে,
তো আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।